জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ
প্রেম সাই গৌর
জয় রাধা বল্লভ জয় জয় জয়
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
চিন্তামণিধাম শ্রী বৃন্দাবন পরম সুখদায় জয় জয় হে।
চিন্তামণিধাম শ্রী বৃন্দাবন পরম সুখদায় জয় জয় হে।
চিন্তামণি শ্রী বৃন্দাবন পরম সুখদায় জয় জয় হে।
চিন্তামণিধাম শ্রী বৃন্দাবন পরম সুখদায় জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আপনি শ্রী হরি।
ভজ নিষ্ঠা করি নামের সহিত আছে আপনি শ্রীহরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি।
যেই নাম সেই কৃষ্ণ
ভজ নিষ্ঠা করি,
নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবীং তং নমামি হরি প্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তু।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে জয় হে। জয় হে জয় জয় ও হে জয় হে জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
Hello hello hello. প্রেম শ্রীতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল। অবতার গোরায় অবতার আ আ ও হে অবতার প্রভুর জয় রে লীলা।
যাই রে নীলা বালা যাই রে আহা মোদি আগে
ও মরিয়া আ আ আ আহারে
এ এ যাই রে নীলা আ আ যাই রে নীলার বালা যাই রে আহা মোদি আটে এ এ এ
ও মরিয়া আ আ আ
আহারে এ এ বলি যাই রে নীলা আ আ যাই রে নীলার বালাই যাই রে আহা মোদি আডে এ এ এ মরি
আহারে ও মরিয়া রে।
এ বলি যাই রে নীলা আ যাই রে নীলার বালাই যাই রে আমরি আডে মডিয়া আ দে বলি যাই রে নীলা আর যাই রে নীলার বালাই যাই রে আহমরি আডে মডিয়া আ রে বলি যাই রে আর যাই রে নীলার বালাই যাই রে আহমরি আটে এ এ অবতারে
নিতাই গৌর হরিব। অবতার গোরায় অবতার,
অবতার
আহা
আমার গোড়ায় অবতার
অবতার গোরায় অবতার।
অবতার গোরায় অবতার।
কেন না ভজিলি তারে?
আরে কেন না ভজিলি তারে?
করিনি রে বা গেল না পিয়া।
করিনি রে বা গেল না পিয়া।
করিনি রে বা মোদের গেল না পিয়া।
গোরা ভজলি না ভাই, গোরা ভজলি না ভাই, গোরা ভজলি না ভাই, গোরা ভজলি না ভাই।
করিনি রে বা মোদের গেল না পিয়া।
করিনি রে বা গেল না পিয়া।
আপন কর্ম ফেরে
আহারে আপন
বাবা
করম ফিরে
তোরা সব হারালি,
গোরা সবে হারালি,
ওই সব হারালি,
তোরা সব হারালি।
বলি কর্ম দোষে সব হারালি।
ওই না কর্ম দোষে সবে হারালি,
আপন জনকে না চিনিলি,
ওই না কর্ম দোষে সবে হারালি,
বলি আপন জনকে না চিনিলি,
ওই না কর্ম দোষে সবে হারালি।
ওই কৃষ্ণ কথা হলো কই,
ওই না কৃষ্ণ কথা হলো,
ওই মানব জনম পেয়ে মোদের
কৃষ্ণ কথা হলো
ওই মনুষ্য জন্ম পেয়ে মোদের
কৃষ্ণ কথা হলো কই,
বলে নাও বলে নাও,
বলে নাও, বলে নাও,
ওই বলে নাও বলে নাও,
একবার বলে নাও বলে নাও,
সুধা মাখা এই হরি নাম।
বলে নাও বলে নাও,
আর সুধা মাখা এই হরি নাম বলে নাও বলে
উলুধ্বনি।
ওই না সুধা মাখা এই হরিনাম, বলে নাও বলে নাও,
ওই ফুরায়ে যাবে ভাই,
আরে ফুরায়ে যাবে ভাই,
ওই ফুরায়ে যাবে ভাই,
না ফুরায়ে যাবে ভাই,
ওই ধন্য মোদের মানব জনম,
ফুরায়ে যাবে ভাই,
ওই ধন্য মোদের মানব জনম,
ফুরায়ে যাবে ভাই,
ওই দেখে নাও, দেখে নাও,
দেখে নাও, দেখে নাও,
প্রাণ ভরে কৃষ্ণ রূপ,
দেখে নাও বলে
ওই নয়ন ভরে রাধার রূপ,
বলে নাও, বলে নাও, ওই রাধা ভাবে
ওই
দেখে নাও, দেখে নাও, প্রাণ ভরে রাধা দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
নিতাই গৌর হরি বল। জয় শ্রী রাধে, জয় নিতাই। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণ মণ্ডলী, আদ্যাশক্তি যোগমায়ার অংশভূতা মাতৃগণ যারা উপস্থিত রয়েছেন, যাদের শ্রী পাদপদ্মে চরণ কমলে এই অধম কীর্তনিয়া জ্ঞানহীন ভক্তিহীন শ্রদ্ধাহীন শ্রী অনুপম হালদার এবং তার ক্ষুদ্র সম্প্রদায় উপস্থিত হয়েছে, সকল ভক্তবৃন্দ শ্রী চরণ লক্ষ্য করে জানাই, আমি এবং আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা সবাই একত্রিত হয়েছি, আস্তে কথা কম মা, আস্তে, মায়ের শ্রী চরণে এসেছি সবাই আমরা। মূল কেন্দ্র কিন্তু মাকে নিয়ে। মা মা আমার উলঙ্গিনী বেশে মহাকালকে দমন করার জন্য ঠিক ঠিক জীবটা এইভাবে এই রূপ নিয়ে মা কালী মহাকালকে দমন করছে, সকল বসন খুলে দিয়ে। কেন? মা জগৎ জীবকে শিক্ষা দিচ্ছে যে আমি যেমন বসন খুলে দিয়েছি, কিসের বসন? বাসনার বসন। বাসনার বসন খুলে দিয়ে আমি যেমন মহাকালকে দমন করছি, তোমরাও এই সংসারে মহাকালকে যদি দমন করতে চাও, বাসনার বসন খুলে দাও।
হরিবল হরিবল।
কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা সকল বসন খুলে জীবটাকে কামড় দিয়ে ধরে আছে মা। কেন? যে জীবকে বলছে, হে জীব, যে জিহ্বাতে তুমি কৃষ্ণ বলবে না, সেই জিহ্বা আমি রাখবো না, জিহ্বা আমি কেটে দিয়ে দেব। এই মায়ের কাছে শিক্ষা।
তা সেই মাকে, মায়ের চরণে সবাই উপস্থিত হয়েছি, মায়ের স্মরণ করব আমরা। তার আগে যে গৌরচন্দ্রিকাটা আমরা আস্বাদন করলাম, পদকর্তা লোচন দাস মহাশয়ের অবতার সার গোর অবতার কেন না চিনিলি তারে, করি নিরে বাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। ভগবান প্রাণ গোবিন্দ পাপাচারী অনাচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবদের উদ্ধারের জন্য আপনারা জানেন 1486 খ্রিস্টাব্দ বাংলা 891 সালে 23শে ফাল্গুন দোল পূর্ণিমাতে জন্মগ্রহণ করেছেন নদিয়ার মাটিতে। মাতৃ পরিচয় শ্রী শচীনন্দন পরিচয় নিয়ে জন্মগ্রহণ করেছে নদিয়ার মাটিতে। বিস্তারিত বাড়াবো না। তা সেই গৌরাঙ্গ মহাপ্রভু কলির জীবকে উদ্ধারের জন্য, অনাচারী জীবদের চৈতন্য ফিরিয়ে দেওয়ার জন্য একটা পথ অবলম্বন করেছিলেন, যে পথ সবাই জানে, জেনেও না জানার ভান করে থাকে। যেমন ওই করি নিরে বাস গেল না পিয়াস, জলে বাস করছি কিন্তু পিপাসা যাচ্ছে না আমাদের। আপন নিজের কর্মের জন্য আমরা নিজেরাই ভুগছি। শ্রীমান মহাপ্রভু বলছে, যদি এই ভব সমুদ্র থেকে যদি তোমরা বাঁচতে চাও, তোমাদের যাগযজ্ঞ করতে হবে না, ব্রতধর্ম করতে হবে না, তপস্যা করতে হবে না, পূজা অর্চনা করতে হবে না, তোমাদের কিছু প্রয়োজন নাই। যদি নিষ্ঠা প্রাণে একবার কৃষ্ণ বলতে পারো, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা। বলে এই কলিযুগে শুধু হরিনাম ছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে এখন তো সব হাতে হাতে ফোন। কি মায়েরা, বাড়িতে যদি 10 জন মেম্বার থাকে, 9 জনের হাতে ফোন থাকে। সংসারে কি খাবে তার কোনো হিসাব নেই, কিন্তু মাসে 1,500 থেকে 2,000 টাকা ফোনে রিচার্জ করতে হবে, ওই টাকাটা আগে রেখে দিতে হবে। তারপর তো মায়েরা সিরিয়াল তো আছে। কি এই যে এত হরিনামের প্রচার, প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক হাতে হাতে এই হরিনাম প্রচার।
এই যে শ্রদ্ধ আমার পুতুলবাবু মহাশয়, প্রণম্য ব্যক্তি, তো এত লক্ষাধিক টাকা খরচা করে মাকে বাড়িতে এনেছেন, আপনাদের মতো মহান সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলো পড়েছে তার গৃহে, এ পরম সৌভাগ্য। তো এত লক্ষাধিক টাকা খরচা করে হরিনাম আমরা শুনবো কেন? হরিনাম দেব কেন? আর শুনবই বা কেন? আর আমরা হরিনাম করবই বা কেন? মহাজন বললেন, হরিনাম শুনলে টাকা পয়সা হবে না, নেতা হওয়া যাবে না, মন্ত্রী হওয়া যাবে না, হরিনাম শুনলে ইউনিভার্সিটির ডিগ্রি বাড়বে না, হরিনাম দিলে গাড়ি বাড়ি হবে না। তবে হরিনাম শুনলে, হরিনাম দিলে, হরিনাম করলে কিছু হোক বা না হোক একটা বস্তু হয়। কি হয়? বলে চেত দর্পণং মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনম। বলে চেত মানে মন, দর্পণ মানে আয়না। বলে চিত্রূপ আয়নাটা পরিষ্কার হয়, আর কিছু হোক না হোক। নিজের বিবেককে প্রশ্ন করবেন, নিজের বিবেক বলে তো কিছু আছে আমাদের, বিবেককে প্রশ্ন করবেন যে হরিনাম শুনলে কিছু।